নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটি হলো মঙ্গল গ্রহের সঞ্চার। আপনারা জানেন বর্তমানে মঙ্গল নিচস্থ এবং কর্কট রাশিতেই বর্তমানে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছেন। কিন্তু নিচস্থ মঙ্গল তিনি কিন্তু বক্রগতিতে যাবেন আগামী ৭ই ডিসেম্বর এবং তার এই বক্রগতি সেটি প্রায় 78 অর্থাৎ ৭৮ দিন কিন্তু কন্টিনিউ হতে চলেছে। অলমোস্ট আমরা 7 ডিসেম্বর থেকে শুরু করে লক্ষ্য করতে পারবো ২৩শে ফেব্রুয়ারি, এই যে সময়কালটা, এই সময়কাল কিন্তু আপনাদের মঙ্গলের বক্রগতির ফলাফল প্রাপ্তি ঘটবে। যদিও মঙ্গলের এই ৭৮ দিনের সময়কাল পুরোটাই যে একই রকম যাবে একদমই কিন্তু তা না, কারণ মূলত এই সময়টিকে আমরা ঠিক দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথমত 7 ডিসেম্বর থেকে 13 জানুয়ারি পর্যন্ত একটা সময়, যে সময় আমরা দেখব মঙ্গল গ্রহের অবস্থান থাকবে নক্ষত্র পুষ্যাতে, অর্থাৎ শনির নক্ষত্রে। এবং দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ ১৩ই জানুয়ারির পর থেকে মঙ্গল কিন্তু নক্ষত্র হিসেবে অবস্থান করবে বৃহস্পতির নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে। কি ধরনের ইম্প্যাক্ট আসতে পারে চলুন এবার সেই বিষয়বস্তুগুলো নিয়েই আলোচনা করা যাক। প্রথমত আমি মনে করি মঙ্গলের সঞ্চার প্রাথমিক অবস্থায় আপনার কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রভাব নিয়ে আসবে। আপনারা অনেকেই বর্তমানে চাকরি করেন, অনেকেই চাকরি জীবন বা কর্মজীবনের সাথে ডিরেক্টলি যুক্ত রয়েছেন। যারা চাকরি করেন, চাকরির অবস্থানগত দিক থেকে ডিস্টারবেন্স রয়েছে, যে সমস্ত জাতক জাতিকারা মূলত সমস্যা ফেস করছেন, শত্রুতাজনিত নানা রকম সমস্যা, এবং যে কারণে আপনার অ্যাক্টিভিটি কিন্তু ক্রমশ মৃদু হয়েছে। অর্থাৎ এটা বলা যেতে পারে যেভাবে আপনি অ্যাক্টিভ ছিলেন, যতটা অ্যাক্টিভনেস নিয়ে আপনি এগিয়ে যাচ্ছিলেন, বর্তমানে সেই অ্যাক্টিভনেস কিন্তু আপনার অনেকটাই মৃদু হচ্ছে। আমি মনে করি মঙ্গলের বক্রগতি আপনার পেন্ডিং অ্যাক্টিভনেসকে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের পরিবর্তনশীলতা, নানা রকমের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ, তার কিন্তু বৃদ্ধি হওয়ার প্রভূত পরিমাণে সংযোগ বা সম্ভাবনা থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা এই ধরনের বিষয়ে একটা এনহান্সমেন্ট কিন্তু লক্ষ্য করতে পারবো। দ্বিতীয়ত একটা বার্তা আমি আপনাদেরকে দিতে চাই, সেটি হলো রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, এই সঞ্চারে যে সমস্ত জাতক জাতিকারা সদ্য চাকরি হারিয়েছেন, 6 মাস আগে চাকরি হারিয়েছেন, কয়েক মাস আগে কর্মজীবন থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভলি পজিটিভনেস প্রদান করবে। অর্থাৎ এই বার্তাটুকু আমি আপনাদেরকে প্রদান করতে পারি যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে। যে ধরনের কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকেই ডিটোরিয়েশনের মধ্যে রয়েছেন, সেই ডিটোরিয়েশন কিন্তু থাকবে না। সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট কিন্তু 100% ঘটবে রাশি যদি কর্কট হয়ে থাকে। দেখুন, মঙ্গল গ্রহ, মঙ্গল শব্দ কল্যাণ কর্মকে বলা হয়। যেখানে কল্যাণ, যেখানে কর্তব্য, যেখানে পজিটিভিটি, সেখানেই মঙ্গল। আর যেখানে কর্তব্যের ত্রুটি হলো, যেখানে কর্তব্য পরায়ণতা থাকলো না, যেখানে কর্তব্য দায়িত্ব নিয়ে নানা রকমের সমস্যার জায়গা তৈরি হলো, সেই জায়গাটাই তো অমঙ্গল। মঙ্গলের সঞ্চার, মঙ্গলের বক্রগতি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ভালো, বাট এটা বুঝতে হবে কোন কোন বিষয়ের জন্য ভালো। একটা পার্টিকুলার বিষয় নিশ্চয়ই সমস্ত বিষয়ের জন্য ভালো হতে পারে না। একটি পার্টিকুলার বিষয় নিশ্চয়ই সমস্ত বিষয়ের জন্য এনহান্সিং হতে পারে না। আমি এটুকু বার্তা আপনাদেরকে দিতে পারি যে মঙ্গলের সঞ্চার কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কর্মজীবনের ডেভেলপমেন্ট ঘটাবে। তাদের কর্মজীবন রিলেটেড যে যে সমস্যাগুলো জীবনচক্রে এসেছে, কেউ ব্যবসা নিয়ে প্রবলেমে পড়েছেন, কেউ চাকরি নিয়ে প্রবলেমে পড়েছেন, কেউ প্রবলেমে পড়েছেন মূলত অন্যান্য ধরনের সমস্যাগুলোকে কেন্দ্র করে। অর্থাৎ নিশ্চিতভাবেই এক্ষেত্রে সমস্যা এসেছে চাকরি নিয়ে, সমস্যা এসেছে সেলফ প্রফেশনের ক্ষেত্রেও। কী ধরনের সমস্যা? আপনি লিমিটেড হয়ে গেছেন, যতটা এনহান্সমেন্ট আপনার পাওয়ার কথা ছিল সেই এনহান্সমেন্ট আপনি পাননি। আপনার প্রফেশনাল যে অগ্রগতি, প্রফেশনাল যে গতি, একটা জায়গায় গিয়ে যেন সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে, তারপরে আপনি আর এগোতে পারেননি। এটা নয় আপনার কোনো রকমের পজিটিভিটি প্রফেশনাল লাইফে হয়নি, বাট এটা অবশ্যই সত্য যে একটা সার্টেন টাইমের পর আপনি আপনার প্রফেশনাল গ্রোথটা তৈরি করতে পারছেন না। এটা অবশ্যই সত্য যে আপনার প্রাথমিক টার্গেট হয়তো অনেকেরই সাকসেস হয়েছে, কিন্তু মূলত তার থেকে যখন আপনি এনহান্সমেন্ট করতে চাইছেন, এই জায়গাটাকে আর কন্টিনিউ করতে পারছেন না। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট রাশি, কর্মজীবনের এনহান্সমেন্ট হবে, ডেভেলপমেন্ট হবে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। যাদের গৃহগত কোনো মামলা মোকদ্দমা চলছে, তাদের সেই মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসার মতো একটা অবকাশ লক্ষ্য করা যাবে। এডুকেশনাল ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি দেখতে পাচ্ছি। প্রেমজ সম্পর্ক নিয়ে যাদের বাধা বিঘ্ন রয়েছে তাদের ইমপ্রুভমেন্ট হবে। এবং এটা ভুলে গেলে হবে না যে প্রাথমিক অবস্থায় কিছু মানসিক টেনশন আপনার আসতে পারে দুটো রিজন। এক নম্বর হলো বিপরীত লিঙ্গের কোনো জাতক জাতিকার কারণে আপনার আর সম্পর্কের জায়গাটা খারাপ হওয়া, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের কারণে আপনার সম্পর্কের জায়গাটা খারাপ হওয়া, এটি যেমন একটা কজ হতে পারে, এটি যেমন একটি কারণ হতে পারে, তাছাড়াও কিন্তু লক্ষ্য করা যায় কোথাও যেন গিয়ে আপনি নিজেকে কন্ট্রোল করা নিয়েও একটা প্রবলেমের মধ্যে পড়তে পারেন। তাই সবার প্রথমে দরকার নিজের আত্মনিয়ন্ত্রণ। সাধারণত দেখা যাবে মঙ্গলের এই ট্রানজিটে আপনি কিছু হ্যাবিট তৈরি করে ফেলতে পারেন, যে হ্যাবিটগুলো কিন্তু পরবর্তীকালে রেকটিফাই করতে গিয়ে আমাদের অনেক সময় লাগবে এই বাজে অভ্যাসগুলো থেকে বেরিয়ে আসার জন্য। সো এটা খুব কনসিয়াসলি ডিল করতে হবে যে এই সময়ে যে ধরনের অভ্যাসই আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হোক না কেন, যে ধরনের অভ্যাসই আপনার জীবনচক্রে আসুক না কেন, আপনাকে অনেক বেশি ওয়াকিবহল হয়ে বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। Otherwise many problem may come, otherwise বিভিন্ন রকমের সমস্যা আসার সংযোগ, সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা মাথায় রাখতে হবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কর্কট রাশি, আপনারা অভ্যাস নিয়ন্ত্রণ রাখুন, নতুন করে কোনো হ্যাবিট তৈরি করবেন না। পার্সোনাল লাইফের প্রবলেম অনেকটাই মিনিমাইজ হবে, সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে, সন্তান নিয়ে বাধা কমবে, সন্তানের সাথে বন্ডিং ভালো হবে, ইভেন যাদের সন্তান নিতে গিয়ে সমস্যা তাদেরও ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারছি। যদিও মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগতে পারে, কারণ এক্ষেত্রে শুক্রের একটা অ্যাসপেক্ট আপনার কিন্তু মঙ্গল গ্রহের উপরে এবং আপনার রাশিতে কিন্তু থাকছে। তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো এই সঞ্চারের দ্বিতীয় অর্ধ অর্থাৎ 13ই জানুয়ারির পর এই সময়টা আপনার জন্য আরও পজিটিভ। এই সময় এক নম্বর চাকরি প্রাপ্তির সংযোগ বাড়বে, নতুন প্রাপ্তি, নতুন চাকরি প্রাপ্তি, ইভেন চাকরির পরিবর্তন, 6, 9, 11-এর কম্বিনেশন, চেঞ্জ অফ জবের কম্বিনেশন দেখায়, পজিশনের পরিবর্তন দেখায়, অর্থাৎ যে স্থানে আপনি চাকরি করছেন, যে জায়গায় আপনি চাকরি করছেন সেই জায়গা পরিবর্তনের একটা টেন্ডেন্সি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যাদের কর্জ রয়েছে, দেনা রয়েছে, প্রচুর টাকা দেনার মধ্যে রয়েছেন এবং খুব চিন্তায় থাকেন কিভাবে দেনা শোধ করবেন, কিভাবে দেনাগুলোকে আস্তে আস্তে রিকভার করে এগোবেন, এই চিন্তা করতে থাকেন, এই চিন্তা থেকে বেরোতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভ সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। এটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু কথা বা এতটুকু দায়িত্ব নিয়ে আপনাদের আমি বলতে পারি যে ডেভেলপমেন্ট 100% থাকবে। অনেক ক্ষেত্রেই বাধা বিঘ্ন এই ধরনের যে সমস্যাগুলো আছে সেগুলো মিনিমাইজ হবে এবং এটা মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকারা তাদের মূল সমস্যা হলো কম্পিটিশান, কম্পিটিটিভ এক্সামিনেশান, দেনা, যাদের মূল সমস্যা হচ্ছে শত্রুতা, তাদের কিন্তু একটা প্রভূত পরিমাণে এনহান্সমেন্ট, প্রভূত পরিমাণে পজিটিভিটি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছেন যারা, যাদের ভেরি রিসেন্ট কিছু স্কিন রিলেটেড প্রবলেম হচ্ছে, ঠান্ডা লাগার প্রবণতা যাদের ইনক্রিজ করেছে, তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা বিস্তর পরিমাণে দেখতে পারবো। এটা মাথায় রাখতে হবে। ঠান্ডা লাগার প্রবণতা কমবে, মানসিক চাপ, মানসিক স্ট্রেস অনেকটাই কমে যাবে, হেলথের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে উপযুক্ত ট্রিটমেন্টের মাধ্যমে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গা লক্ষ্য করা যাবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এটা কিন্তু ফ্যাক্ট যে ট্রিটমেন্ট দরকার, এটা কিন্তু ফ্যাক্ট। কিছু কিছু ক্ষেত্রে রিকভারির জন্য হয়তো অপারেট করতে হতে পারে, বাট রিকভারি রোজ এর আগে যে জলের ফাড়া আপনার ছিল সেই ফাড়া কিন্তু এখন অনেকটাই মিনিমাইজ করেছে। আমি মনে করি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ফাড়া থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন। যদিও বর্তমান সময়ে অনেকেই নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে রয়েছেন, নানা রকম অশান্তি বা অসন্তোষের মধ্যে রয়েছেন, বাই টাইম সেগুলোকে রিকভার করতে পারবেন, বাই টাইম সেগুলোকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। সম্পর্কজনিত বিষয়ে যে বাধা বিঘ্ন আপনার রয়েছে, যে সমস্যা আপনার রয়েছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আশা রাখতে পারছি। এবং প্রকৃত অর্থে সেই সমস্যা থেকে আপনার কিন্তু নানা রকমের যে অবস্ট্রাকল, নানা রকমের যে প্র্যাকটিক্যালভাবে প্রবলেমগুলো আসছে, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসার মতো পরিস্থিতি তৈরি করতে পারবেন। আজকে ঠিক যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম সেটি কিন্তু মঙ্গলের সঞ্চার। মঙ্গলের সঞ্চারের প্রভাব কর্কটের জন্য কেমন ছিল, কোন কোন ক্ষেত্রে আমরা কর্কটের পজিটিভিটির মাত্রাটা এনহান্স করতে দেখতে পারবো, কোন কোন ক্ষেত্রে প্র্যাকটিক্যালি কর্কট আরও বেশি পজিটিভ ভাইবস একটা লক্ষ্য করতে পারবেন, সেই সকল বিষয় নিয়ে আমরা চর্চা করলাম। আমি আশা রাখবো আজকের অনুষ্ঠান আপনাকে কিছুটা হলেও মোটিভেট করবে। আমি আশা রাখি আজকের অনুষ্ঠান আপনাকে সঠিক একটা দিক বা ডিরেকশন দিতে চলেছে এবং সেই ডিরেকশানে এগিয়ে গিয়ে আমরা আরও পজিটিভ রেজাল্ট পাবো, সেই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।